তোরা দুইজন বইয়া থাইকাও লাভ নাই, বুইলা যাইস না আমি যে ছোট বউ, জামাই আমার কাছে আইব।
ই তুইও বইলে যাইস না আমি মেয়ে যাব। হে জামাই তোর বুকলা যেতে গেলে গিয়া আমার বুকলা আইব দেখিস তুই।
এই যে হুনতাছি উইরা এসো পয়রা খাইবার আমার বাড়িতে আমার উপরে দাদাগিরি।
চাপা কইরাও লাভ নাই, তোকে দুইটারে লাগলে আর আমার কাছে আইতো না।
কালকে ডুবি আজকে বলে টুক করে টুক, আমরা আন্দা ফাইরে না ভাত তুলে আলছি, আমরা হনো দাদাগিরি করা হয় না, ওই আজকে কালকে দাদাগিরি।
যতই করো ব্রয়লার মুরগির দাম নাই, তোমরা হইছো ব্রয়লার মুরগি আর আমি হইছি লোকাল মুরগি।
লোকাল মুরগির কাম নাই, গু খায় গন্ধ করে।
কি এতদিন গু খাইছি কিন্তু হন তোর জামাই রেখামু। আহা গো।
রাজ্যটা তো বালাই লাগতাছে, লাগো লাগো আরো লাগো, আমি দেখি বই বেয়া।
হ্যাঁ তোমরা খাদ্য করো, মাঝে থেকে আমি একটা লয়ে যাই আমগা।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
চলো।
হ্যাঁ
তোরা কেন ছাড় ছাড়
তোরা কেন ছাড় তুই
আমি মাঝে আমি নাম তোরা ছাড়।
আমি বড় বউ। আহারে তোমরা বললা যায় না আমি ছোট বউ।
কি আহারে আমি বড় বউ, তুমিও বললা না যে
বড় বউ লাভ নাই, নিটকা তুমি বুড়ি হয়ে গেছো।
তোরা দুইটা কালিক নট কালে না দেখ তোরা ছাড়। আমি
এই তুই এটা হইছে এক নম্বর বুড়ি, তুই হইছে দুই নম্বর বুড়ি, বুঝলা যাইস না আমি হলো চ্যাংরা আছি।
চ্যাংরা চ্যাংরা দেখি তো দেখছি।
চুপ চুপ, কি পাইছ তোরা? হ্যাঁ বেটটা নিয়ে নিয়ে যা।
ওগো আমি তো তোমারে পাইছি, তুমি পাইছো আমারে।
আসি দেখো
কি বা। হ্যাঁ তো আমি তোমারে পাইছি, তুমি পাইছো আমারে।
আমরা কি পাইছি? কত পাইছি?
তোমরা পাইছো নিটকা।
যা তুই তোর ঘরে যা, তুই তোর ঘরে যা।
আর তুমি চলো আমার ঘরে।
এক থাপ্পড় মারা করে কই দিস, তুই তোর ঘরে যা।
কেলিকে যাবো আমি? আমি নাই, আমি গেলে লয়ে যাবো তোমারে।
এ তুই লয়ে যাবি, আমরা কি বইয়া থাকমু? নাঙ্গল চুষমু।
তোমরা দুইজন নিটকার কলা চুষো।
আর আন্দাজি করছে হাফেল ধান ঢালা ধরে ধরে আলাপ করে। সাতটা মাঝে দিন হচ্ছে সাতটা হুনে বেলা করিয়া। তোর দুদিন, তোর দুদিন, তোর দুদিন, শুক্রবার আমার জিরানি দিন।
আরে জিরানির কোনো সিস্টেম নাই, যেহেতু আমি ছোট বউ আমার 3 দিন লাগবে।
তোমার কি মধু বেশি?
এই বুড়ি চুপ কর, বুড়ি চুপ কর, তোর মধু সব শেষ হয়ে গেছে।
এই তুই আমরা দুইটা দেখতে আইছস, তুই তুই দুদিন যাবি, আমরা 3 দিন যাই।
তো
এই বুড়ার দোষ। হ্যাঁ বাবা হ্যাঁ না তোমার দোষ, হ্যাঁ তোমার দোষ।
আমি আবার কি করলাম?
তুমি যে আমার খেত যে লয়ে যাইতা, নেহেরা যে কইতা যে বেশা বেকর তা আরামে থাকবার হবে, কাম কাজ তারা করবো, তুই কিছু জিরাইবে।
তিন বিয়া করে আরে বাদ হাজিরা লোক তোরা কাম চলবো আমার জীবন খুলে খেলতেছে।
খুললে খাই আছে গেলে খেত লয়ে যা, খেত লয়ে যাস না গেলে বাড়ির কাম করলে হইব, খেত কাম করলে।
এই নিটকার বুইড়া চাপা ভাঙ্গালামু, চাপা থাকবো না বুইড়া, আমার খালি কয় দেখ খেতে যাইতে।
এই দেখ দেখ কি ক।
ও তুমি এ বুড়ির কথা লইয়া রেগে আরো বিয়ে করছো?
হ্যাঁ
বুড়ি বেলা দে ওখানে ঠেলা
দিবানে পরে, আগে খেত চলো, সবাই খেতে কাম করে পরে।
খালো, তোমরা তো খালি হাল্লা করো। ভাবি বলে যান, আইনার একদিন বেশি লাগে না, আইনা ভালো কেন আমি শুনুন, এদিকে শুনে যান, শুনুন, আইনার একদিন যদি বেশি লাগে হ্যাঁ একদিন আমি দেখলাম না।
কি করি তুই?
ও
বেঙ্গুর, তোর চেহারা দেখছ, চাপা ভাঙ্গা গেছে, ওই আবার আমারে নিবা। তুমি আমার না, চলো আঙ্গুর 3 দিন।
হ্যাঁ
যারা মালাপ করাস ঘরতে কিনা লই আইছ।
আরে তোমরা রাও, আমি বিয়া করাইছিলাম।
চুপ চুপ, একদম চুপ, ব্যক্তি চুপ, ঠিক আছে? আমি এই বাড়িটা থাকতাম না, আমি যাই আমরা কেরালা, তোমরা কার বাল খেলা খেলা তুমি?
তুমি কেরালা যায় না?
হ্যাঁ যাই আমরা কেরালা।
না না আমরা মিললে থাকবাম,
মিল্লা থাকার দরকার নাই, যাও।
হ্যাঁ বাবা তুই ঠিকই ইয়া করছস, তুই কেরালা
আমি কেরালা তো দেহা বাড়াই তারপর বাজার সাথে করে দিও।
না টিয়া ফাড়াইস না, আমি একবার কাম করে বাজার সদাই করে। যা
বুইড়া আমার তুই কাম করাবি।
ও গো তুমি যায় না, কেরালা যায় না?
দেখ দেখ যে মন করতেছে জামাই সারা টিকতেই পারবো না।
যা যাবা যাও তুমি।
কেরালা তোমরা একটা খরচাই এই যে এটা দুদিন দুদিন আমরা একদিন জানি শুক্রবার আমি বয়ে থাম।
হয়তো ঠিক আছে আমি মাইনা লইলাম, কিন্তু ভাইব না সেই দিনটা আমি নিমো।
মানছি।
দেখো কই কি।
নতুন নতুন আয়া হেরে তোর লেগে হইছে, তুই কে লেগে আমার ঘরে আইলি? এ লেগে আরেকটা সাহস হইছে জানতে।